আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে সম্পূর্ণ নজরুল অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শুরু করছি। গত পর্বে আমরা দেখেছিলাম যে যুদ্ধক্ষেত্রে নজরুল ইসলাম কিভাবে নিজেকে প্রস্তুত করে নিচ্ছিলেন তার ভবিষ্যৎ আত্মপ্রকাশের জন্য। তা সেই প্রস্তুতিকে আমরা মোটা দাগে দুই ভাগে ভাগ করতে পারি। প্রথমত, তিনি প্রস্তুত হচ্ছিলেন রাজনৈতিকভাবে। আমরা দেখেছি কিভাবে ব্রিটিশ সামরিক গোয়েন্দা সংস্থার নজর এড়িয়ে তিনি রুশ বিপ্লব সংক্রান্ত নানা তথ্য জোগাড় করতেন এবং পৃথিবীর অন্যান্য জায়গায় যে সমস্ত মুক্তি আন্দোলন হচ্ছে, স্বাধীনতা আন্দোলন হচ্ছে, সেই ব্যাপারেও তিনি তথ্য সংগ্রহ করতেন। শিল্প ও সাহিত্য ক্ষেত্রে তার প্রস্তুতি সম্পর্কে আমরা গত পর্বে দেখেছি। আমরা দেখেছি যে কিভাবে তিনি প্রচলিত ধ্যান ধারণা থেকে সরে আসছিলেন বিষয়বস্তুর ক্ষেত্রে এবং কিছু কিছু ক্ষেত্রে আঙ্গিকের ব্যাপারেও তিনি নতুনত্ব নিয়ে এসেছিলেন। আবার অন্যদিকে বিস্ময়করভাবে ধর্মীয় উপাদান অতি সহজেই তার নন্দনবোধের মধ্যে জায়গা করে নিচ্ছিল, আর সেইগুলোর অত্যন্ত উঁচু মানের শিল্প রূপ তিনি পরিবেশন করছিলেন। আজকে আমরা অনুষ্ঠানের শুরুতে একটি কবিতা শুনব, খেয়াপাড়ের তরণী। ঢাকা শিল্পী মেহের বানুর আঁকা একটি ছবি দেখে নজরুল ইসলাম এই কবিতাটি রচনা করেন। প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই এটি বোদ্ধা মহলের অকুণ্ঠ প্রশংসা অর্জন করে।
যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়া পার, বজ্রেরই তুর্জে গর্জেছে কে আবার? প্রলয়েরই আহ্বান ধ্বনিল কে বিষানে, ঝঞ্ঝা ও ঘন দেয়া শুনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধু তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ, নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসা বৃতা ঘোরা কিয়ামত রাত্রি, খেয়াপারে আশা নাই ডুবিল রে যাত্রী, দমকি দমকি দেয়া হাঁকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী।
লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরি ধায় নির্ভীক চিত্তে, অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্য পথের এ যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ, নহে এরা শঙ্কিত বজ্রনিপাতেও, কান্ডারি আহমদ তরি ভরা পাথেও। আবু বকর উসমান উমর আলী হায়দার, দাঁড়ি যে তরণীর নাই ওরে নাই ডর, কান্ডারিয়ে তরির পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শরিক আল্লাহ। সাফায়াত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুরি রাস রাস ফুল, শিরে নত স্নেহ আঁখি মঙ্গল দাত্রী, গাও জোরে সারি গান ওপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ও দেয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার।
সে যুগে ব্রিটিশ সরকারের যে কোনো ধরনের সমালোচনাই বিপজ্জনক ছিল, আর নজরুল ইসলাম তো লিখেছিলেন অগ্নিখরা সব লেখা। কল্লোল যুগের অন্যতম সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্তের ভাষায় আমরা এখন শুনব নজরুল ইসলামের সে লেখালেখি কেমন ছিল।
বাঙালি কবিদের মধ্যে নজরুলই একতম যে ইংরেজ শাসনের বিরুদ্ধে তার প্রতিবাদকেই উচ্চনাদ করতে পেরেছে। শুধু প্রতিবাদ বললে অল্প বলা হয়, সক্রিয় বিরুদ্ধবাদ। নজরুলই একমাত্র যে বাঁশি আর অসি একসঙ্গে নিয়ে দেখা দিয়েছে, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। সমান দক্ষতায় স্পষ্ট করেছে মধুর আর ভীষণকে, প্রার্থনা আর যন্ত্রণাকে, দুঃখ আর দ্রোহকে। প্রাণ কত প্রবল আর প্রচুর হলে কবি শুধু নির্বিঘ্ন নিভৃতিতে বসে কবিতাই লেখেন না, পরাধীনতার শৃঙ্খল ভাঙবার জন্য নিজে গান গেয়ে উন্মাদনা যোগায়, আর তারপরে সংগ্রামী জনগণের সঙ্গে নিজেও এসে কারাগারে ঢোকে। গানে, প্রাণে, আত্মদানে নজরুল দ্বিতীয় রোহিত। সে যে সৈন্য হয়ে ইংরেজদের জন্য লড়তে গিয়েছিল তাও দেশপ্রেম। তারও বোধহয় স্বপ্ন ছিল ইংরেজ যুদ্ধে জিতলে ভারতবর্ষের কিছু সুরাহা হবে। অন্তত যে ভারতবর্ষ ধনে জনে ইংরেজদের যুদ্ধ জয়ে সহায়তা করেছে, তার কৃতজ্ঞতা স্বরূপ কিছু পারিতোষিক তাকে দেবে, কিছু স্বায়ত্তশাসনের সুবিধে। কিন্তু রাজার জাত দারুণ ধূর্ত, মুখে সরল সাজলেও অন্তরে গরল পোড়া। এক হাতে দেবার ভঙ্গি করলেও আরেক হাতে রেখে দেবে কেড়ে নেবার উদ্যোগ।
কিন্তু নবযুগে একেবারে অন্য ধরনের লেখাও লিখতেন তিনি। সে সময়ে বিজ্ঞানের সব শেষ যে পরিস্থিতি, যে নির্ণয়গুলো, সে ব্যাপারেও দেখা যায় নজরুল ইসলামের ভালো জ্ঞান ছিল।
আচ্ছা, ধরুন যদি বায়বীয় ইলেকট্রিসিটির উপরে বর্তমান অপেক্ষা শত বা সহস্র গুণ ভার চাপানো হয়, তাহলে কি আর বসন্তে ফুল ফুটিবে, কচি পাতা গজাইবে? আর কি তবে বর্ষার ব্যাকুল বরিশন পৃথিবীর বক্ষ সিক্ত করিবে? না গো না, তার বদলে বজ্রপতনই হইবে আমাদের পৃথিবীতে নিত্য নৈমিত্তিক ঘটনা। রোজ শত শত বজ্রপাতে পৃথিবী ছিন্না ভিন্না হইয়া যাইবে। একজন ধুরন্ধর উল্কাতত্ত্ববিদ বৈজ্ঞানিক বলিতেছেন, হাঁ হাঁ, তাহাই হইবে অবশেষে। কি ভয়ানক! আমাদের এখন উচিত যে আমরা সবাই মিলিয়া প্রাণপণে চক্ষু বুজিয়া বিশ্বাস করি ও ভদ্রলোকের কথা মিথ্যা এবং তিনি ভুল বুঝিয়াছেন। ওই যে আমাদের আলোকদাতা সবিতা সূর্যি মামা, উনি শুধু যে আলো আর উষ্ণতারই সৃষ্টি করেন তা নয়, তিনি ইলেকট্রিক শক্তিরও জনক। আর এই আমাদের একমাত্র মামা, যিনি প্রকৃতির এই প্রহেলিকাময় অজানা শক্তির সামঞ্জস্য রক্ষার জন্য সব দিক সমঝাইয়া চলিবেন। মামা জীবতু। বর্তমান সূর্যি মামার ক্ষমতা এত উগ্র প্রচণ্ড যে যদি এর সমস্ত রশ্মি আর উগ্রতা শুধু আমাদের এই গরিব পৃথিবীর উপর আসিয়া পড়িত, তাহা হইলে মাত্র দেড় মিনিটের মধ্যেই ওই যে আগে মহা মহা বরফ পর্বতের কথা বলিয়াছি, সে সমস্তই গলিয়া টকবক করিয়া ফুটিত, এবং আর এগারো সেকেন্ড থাকিলে দুনিয়ার এত বড় সমুদ্র সমস্ত শুকাইয়া ফাটিয়া চৌচির হইয়া হাঁ করিয়া থাকিত। কিন্তু সূর্যিমামাও দিন দিন সংকুচিত হইয়া ছোট হইয়া চলিয়াছেন। দৈনিক কতটুকু করিয়া যে তাহার বরবপুর সংকোচন হইতেছে তাহা এখনো জানা যায় নাই। প্রফেসর বার্নস জোরের সঙ্গে বলেন যে সূর্যিমামার এই সংকোচন বড় জোরেই চলিতেছে, এত জোরে যে আমরা তাহার একটা মোটামুটি ধারণাও করিতে পারি না। অতি অল্পকালের মধ্যেই সূর্যের উত্তাপের কমতি দেখিয়া বুঝিতে পারিব যে সত্যি সত্যি সূর্য ছোট হইয়া যাইতেছে কিনা।
অবশ্য দৈনিক নবযুগের মূল সুরটি ছিল ব্রিটিশ উপনিবেশবাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধের। দেশরক্ষা আইন, রাওলাট আইন, এই সমস্ত কালো আইন করে যেভাবে ভারতবর্ষের নাগরিকদের তথাকথিত নিয়মতান্ত্রিকভাবে দমন করা হচ্ছিল, নির্যাতন করা হচ্ছিল, সে ব্যাপারে আমলাতন্ত্রের যে ভূমিকা ছিল সেইটি নজরুল ইসলামের কাছে পরিষ্কার ছিল। তাই ব্রিটিশ আমলাতন্ত্রকে তার পাওনা মিটিয়ে দিতে একটুও দ্বিধা করেননি নজরুল ইসলাম।
খুব সোজা করিয়া বলিতে গেলে নন কোঅপারেশন হইতেছে বিছুটি বা আলকুশি এবং আমলাতন্ত্র হইতেছেন ছাগল।
ছাগলের গায়ে বিছুটি লাগিলে যেমন দিক বিদিক জ্ঞানশূন্য হইয়া ছুটাছুটি করিতে থাকে, এ আমলাতন্ত্র তেমনি অসহযোগিতা বিছুটির জ্বালায় বেসামাল হইয়া ছুটাছুটি আরম্ভ করিয়া দিয়াছেন। কিছুতেই যখন জ্বলন ঠান্ডা হয় না, তখন ছাগ বেচারি জলে গিয়া লাফাইয়া পড়ে, দেওয়ালে গা ঘষিতে থাকে। উল্টো ঘষাঘষির চোটে তাহার চামড়াটি দিব্যি ক্ষৌরকর্ম করার মতোই লোমশূন্য হইয়া যায়। আমলাতন্ত্রের গায়েও বিছুটি লাগিয়াছে এবং তাই তিনি কখনো জলে নামিতেছেন, কখনো ডাঙায় ছুটিতেছেন, আবার কখনো বা দেয়ালে গা ঘেঁষরাইয়া খামাখা নিজেরই নুনছাল তুলিতেছেন। তবু কিন্তু জ্বলন থামিতেছে না, বরং ক্রমেই বাড়িতেছে। তাহারা যেসব বুদ্ধির পরিচয় দিতেছেন, তাহার সকলগুলির পরিচয় দিতে হলে একটি মস্ত কাণ্ড আমলায়ন লিখিত হয়। তবে সবচেয়ে ঝাঁঝালো বুদ্ধিটা দেখাইতেছেন যাহার তাহার যে কোনো সময় সটান মুখ বন্ধ করিয়া দিয়া।
যুদ্ধক্ষেত্রের অপরিসীম চাপ এবং ব্যস্ততার মধ্যেও কাজী নজরুল ইসলাম নিজেকে তার ভবিষ্যৎ আত্মপ্রকাশের জন্য তৈরি করে নিচ্ছিলেন। এক পাঞ্জাবি মৌলভী সাহেবের সঙ্গে হৃদ্যতা সুবাদে তার যে ফার্সি ভাষার শৈশবকালের জ্ঞান সেটা হৃদ্য করে নিলেন এবং ধ্রুপদী ফার্সি সাহিত্যে অবগাহন করলেন। পাঠ করলেন হাফিজ, খৈয়াম, রুমি প্রমুখ ফার্সি কবিদের। শুধু পাঠ করাই নয়, তিনি হাফিজ এবং খৈয়ামের রুবায়াত এবং কিছু কিছু উৎকৃষ্টতর গজল বাংলায় অনুবাদ করেন। উনিশশো উনষাট সালে এডওয়ার্ড ফিটজেরাল্ড ওমর খৈয়ামের ইংরেজি অনুবাদ করার পর থেকে পাশ্চাত্য তাকে নিরেট ভোগবাদী অর্থাৎ এপিকিউরিয়ান বা হেডোনিস্ট হিসেবেই জানে। কিন্তু ফার্সি সাহিত্য পাঠ করে নজরুল রুবায়াত এ ওমর খৈয়ামের নির্যাসটি ধরতে পেরেছিলেন। তিনি যখন ওমর খৈয়ামের রুবায়াত অনুবাদ করলেন তখন সেটি মূল চৈতন্যের এত কাছাকাছি গিয়ে দাঁড়ালো যে সৈয়দ মুজতবা আলী বললেন যে কাজীর অনুবাদ সকল অনুবাদের কাজী। আমরা দেখব ওমর খৈয়ামের পটভূমিতে কাজী নজরুল ইসলাম ওমর খৈয়াম সম্পর্কে কি বলেছেন।
ওমর সুফি ছিলেন কিনা জানি নে, কিন্তু ওই পথের পথিক যারা, তারা ওমরকে সুফি এবং খুব উঁচু দরের তাপস বলে মনে করেন। তারা বলেন, সুফি জনপ্রিয়তার বা লোকের শ্রদ্ধার জুলুম এড়াবার জন্যই ঘোরতর পাপ পরিগ্রহ করেন। তারা নিজেদের মদ্যপ লম্পট বলে স্বেচ্ছা নির্বাসন বরণ করে নিজেরা গুপ্ত সাধনায় মগ্ন থাকেন। তাছাড়া ইরানে কবির শারাবকে সকলে সত্যিকার মদ বলে ধরে নেন না। তারা শারাব বলতে আনন্দ, ভূমানন্দকে বোঝেন, যে আনন্দরূপিণী সুরার নেশায় তাপস ঋষি সংসারের সব ভুলে গিয়ে আপনাতে আপনি বিভোর হয়ে থাকেন।
সাকি বলতে বোঝেন মুর্শিদকে, গুরুকে, যিনি সেই আনন্দ সারাব পরিবেশন করেন। যাক, ওসব তত্ত্বকথা দিয়ে আমাদের প্রয়োজন নেই, কেননা আমরা তত্ত্ব জিজ্ঞাসু নই, আমরা রসপিপাসু। ওমর কবিতা লিখেছেন এবং তা চমৎকার কবিতা হয়েছে, আমাদের পক্ষে এই যথেষ্ট। আমরা তা পড়ে অত্যন্ত আনন্দ পাই, আমাদের এতেই আনন্দ। আমাদের কাছে বিংশ শতাব্দীর জ্ঞান বিজ্ঞান পুষ্ট কারণ জিজ্ঞাসু মনের কাছে ওমরের কবিতা যেন আমাদেরই প্রশ্ন, আমাদেরই প্রাণের কথা। আমরা জিজ্ঞাসা করি করি করেও যেন সাহস ও প্রকাশ ক্ষমতার দৈন্যবশত তা জিজ্ঞাসা করতে পারছিলাম না। বিগত মহাযুদ্ধের মতোই আমাদের আজকের জীবন মহাযুদ্ধ ক্লান্ত অবিশ্বাসী মন জিজ্ঞাসা করে ওঠে, কেন এই জীবন, মৃত্যুই বা কেন? স্বর্গ নরক ভগবান বলে সত্যি কি কিছু আছে? আমরা মরে কোথায় যাই? কেন এই হানাহানি, এই অভাব, দুঃখ, শোক? এমনি তর অগুন্তি প্রশ্ন যার উত্তর কেউ পারেনি। যে উত্তর দিয়েছে সে তার উত্তরের প্রমাণে কিছুই দেখাতে পারেনি, শুধু বলেছে বিশ্বাস করো। তবু আব্দের মন বিশ্বাস করতে চায় না, সে তর্ক করতে শিখেছে। এই চিরন্তন প্রশ্ন ওমরের জ্ঞান প্রশান্ত মনে প্রশান্ত মহাসাগরের বুকে ঝড়ের মতোই দোল দিয়েছিল। সেই তরঙ্গ সংঘাতের সঙ্গীত, বিলাপ, গর্জন শুনতে পাই তার রুবাইয়াতে। ওমরকে বিংশ শতাব্দীর মানুষের ভালো লাগার কারণ এই।
নাইলিজমের শূন্যতা বোধ বা অস্তিত্ববাদের যে সংকট, এটাই আধুনিক কালের কথা। কিন্তু বিস্ময়কর ব্যাপার, ওমর খৈয়াম, হাফিজ প্রমুখ কবিরা এই পৃথিবীর অর্থহীনতাকে বুঝতে পেরে বা এই অর্থহীনতা বিশ্বাস করে তারা কি গভীর শূন্যতার ছবি এঁকেছেন। অবশ্য এই ফার্সি কবিদের কাছে সেই শূন্যতা বোধ স্থায়ী কিছু নয় কিংবা অনতিক্রম্য কিছু নয়। তাই ওমর খৈয়ামের এই গজলটিতে আমরা দেখব যে কিভাবে শূন্যতার পল্লল প্লাবিত হয় প্রেমের স্রোতধারায়, অর্থাৎ শূন্যতা বোধকে অতিক্রম করে যায় তুরীয় অভিজ্ঞতা এবং অধিবিদ্যাবাদী চৈতন্য। ওমর খৈয়ামের দুটি রুবাই বা চতুষ্পদীর ভাবকে বিকশিত করে এই গজলটি লেখা হয়েছে। পার্থিব শত অপূর্ণতার কারণে যে শূন্যতা সৃষ্টি হয়, তারই গভীরে পূর্ণতার আভাস বা প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়। এই দর্শনটি এই গজলের মূল উপজীব্য। বেহাগ রাগের স্নিগ্ধ প্রশান্ত প্রয়োগ গানটিকে অতলান্ত গভীরতা দিয়েছে।
রে অবোধ শূন্য শুধু শূন্য ধুলো মাটির ধরা, রে অবোধ শূন্য শুধু শূন্য ওই অসীম আকাশ, রং বেরঙের খিলান করা। রে অবোধ শূন্য শুধু। হাওয়াতে শূন্য নিমেষ নিমেষে যায় হয়ে শেষ, হাওয়াতে শূন্য নিমেষ নিমেষে যায় হয়ে শেষ। এসেছি পথিক এ পরদেশ জীবন মৃত্যু ভরা, রে অবোধ শূন্য শুধু শূন্য ধুলো মাটির ধরা। রে অবোধ শূন্য শুধু। এর অধিক সুখের বিলাস স্বর্গে করিস নে আশ, এর অধিক সুখের বিলাস, এর অধিক সুখের বিলাস স্বর্গে করিস নে আশ। সে সরগ নাই রে কোথাও, সে সরগ নাই রে কোথাও, এমন উধাও দুঃখ পসরা, এমন উধাও দুঃখ পসরা। রে অবোধ শূন্য শুধু শূন্য ধুলো মাটির ধরা, শূন্য অসীম আকাশ, শূন্য অসীম আকাশ, রং বেরঙের খিলান করা। রে অবোধ শূন্য শুধু, রে অবোধ শূন্য শুধু, রে অবোধ শূন্য শুধু।
দিওয়ানে হাফিজের একটি গজলের ভাব অবলম্বনে কাজী নজরুল ইসলাম বোধন কবিতাটি লিখেছিলেন। প্রথমে এটি মুসলিম ভারত পত্রিকায় ছাপা হয় এবং তারপর কিছুটা পরিবর্তিত হয়ে এটি বিষের বাঁশি কাব্যগ্রন্থে স্থান পায়।
দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে, দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। কেঁদো না, দমো না, বেদনা দীর্ণ এ প্রাণে আবার আসিবে শক্তি, দুলিবে শুষ্ক শীর্ষে তোমারও সবুজ প্রাণের অভিব্যক্তি। জীবন ফাগুন যদি মালঞ্চ ময়ূর তখ্তে আবার বিরাজে, শোভিবেই ভাই ওই তো সেদিন শোভিবে শির পুষ্পতাজে। হয়েও না নিরাশ, অজানা যখন ভবিষ্যতের সব রহস্য, যবনিকাড়ে প্রহেলিকা মধু, বীজেই সুপ্ত স্বর্ণ শস্য, অত্যাচার আর উৎপীড়নে সে আজিকে আমরা পর্যুদস্ত। ভয় নাই ভাই, ওই যে খোদার মঙ্গলময় বিপুল হস্ত। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে, দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। দুদিনের তরে গ্রহ ফেরে ভাই, সব আশা যদি না হয় পূর্ণ, নিকট সেদিন রবে না এদিন, হবে জালিমের গর্ব চূর্ণ। পুণ্য পিয়াসী যাবে যারা ভাই মক্কার পুত তীর্থ লভ্যে, কণ্টক ভয়ে ফিরবে না তারা, বরং পথেই জীবন সভ্যে। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে, দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। অস্তিত্বের ভিত্তি মোদের বিনাশেও যদি ধ্বংস বন্যা, সত্য মোদের কাণ্ডারি ভাই, তুফানে আমরা পরোয়া করি না। যদিও এ পথ ভীতি সংকুল, লক্ষ্যস্থল কোথায় দূরে, বুকে বাঁধো বল, ধ্রুব অলক্ষ্য আসিবে নামিয়া অভয় তুরে। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে, দলিত শুষ্ক এ মরুভূ পূর্ণ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী শুক্রবার একই সময় দেখা হবে। আগামী পর্বে আমরা কাজী নজরুল ইসলামের উনিশশো বিশ এবং একুশ সালে লেখা আরও কিছু কবিতা, গান শুনব। আর তাছাড়া ব্যক্তি নজরুলকেও কিছুটা জানার চেষ্টা করব এবং তার ভেতরের যে সত্তা সেটির ব্যাপারেও কিছুটা ধারণা নেয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন।